আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলুন দেখি আমরা আজকে বাংলাদেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কি কি বিমান উঠানামা করতেছে বা কি কি বিমান আছে। আর এখন সময় হচ্ছে যে সকাল একদম ভোর নয়টা তেইশ। এই সময় আমরা দেখব, এই দেখেন আমাদের বাংলাদেশের মানচিত্র, আর বাংলাদেশের উপরে রাইট now এই ফ্লাইটগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সো দেখি আমরা বাংলাদেশ যে ঢাকা এয়ারপোর্ট মানে হজরত শাহজালাল, সেখানে আমরা একটু যাচ্ছি, দেখি ওইখানে কি কি বিমান এই মুহূর্তে অবস্থান করতেছে। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি রানওয়েতে রানওয়েতে এই যে অলরেডি একটি বিমান টেক অফ করতে যাচ্ছে। আমি বিমানটার মধ্যে যদি ক্লিক করি দেখি কি বিমানটা কি ইন্ডিগো ইন্ডিগো বিমানটি যাচ্ছে ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে। বিমানটি দেখেন বন্ধুরা, একদম লাইভ দেখা যাচ্ছে বিমানটি যে অলরেডি রানওয়ের মধ্যে উড়ে যাচ্ছে, এখনই উড়বে বিমানটি। এই যে এখানে সকল ইয়ে আসতেছে। হ্যাঁ, আপনারা দেখেন এখানে হচ্ছে যে ঢাকা, ঢাকার থেকে কলকাতা শিডিউল ছিল নয়টা আর নয়টা তিরিশ। এ হচ্ছে যেটার অবস্থা একশো উনত্রিশ, একশো অলরেডি দুইশো উনচল্লিশ কিলোমিটারে পার আওয়ারে বিমানটি উড্ডয়ন করে। হ্যাঁ, এখানে যেই ডাটা আর কি আছে সেটাতে দেখতে পাচ্ছি আমরা। সো ইন্ডিগো কই গেল? <laughs> এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা যাচ্ছে একদম লাইভ সব কিছু। ইন্ডিগো বিমানটি এই দেখেন আকাশের উপরে, এই যে এই হচ্ছে গিয়ে কুড়িল বিশ্ব রোড। হ্যাঁ, আপনারা যদি একটু দেখেন এই হচ্ছে গিয়ে কুড়িল বিশ্ব রোড। এই যে এখন কুড়িল বিশ্ব রোড দিয়ে এটা এই পাশে মন নিয়ে এটা চলে যাবে। তারপরে যেই ফ্লাইটটি রয়েছে বন্ধুরা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে যে ফ্লাইটটি সেটি কি ফ্লাইট, আমরা যদি একটু এটাতে ক্লিক করি, লোড নিচ্ছে, ইন্টারনেট একটু স্লো মনে হচ্ছে। কি হলো কি হলো? ওকে বন্ধুরা, এই যে এই জায়গায় রয়েছে এখন এয়ার আরেবিয়া, এয়ার আরেবিয়া একটি ফ্লাইট। ফ্লাইটটি কিন্তু এখনও ট্যাক্সিওয়েতে হোল্ড, কিন্তু এখানে দেখেন রানওয়েতে আরেকটি বিমান ল্যান্ডিং করতে আসছে। সেটা হচ্ছে যে আসছে ইউএস বাংলার এটিআর, রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে চলে আসছে। যে বিমানটি ল্যান্ড করে ফেললো, একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা বাংলাদেশের এয়ারপোর্টে কি হচ্ছে। দেখেন এই যে ইউএস বাংলার A T R seven two six hundred. এখানে দেখেন schedule time, schedule time and মানে যা যা থাকে একটি বিমানের সেই সব কিছু এই জায়গাটায় রয়েছে। এটা অটোটিউড, স্পিড অ্যান্ড দেখেন এই যে বিমানটি ল্যান্ড করে এখন হচ্ছে যে রানওয়ে থেকে ট্যাক্সি হয়ে হয়ে বিমানটি চলে যাবে টার্মিনালের দিকে। আর আমরা যদি দেখি আমরা যদি দেখি বাংলাদেশের একদম এয়ারপোর্টের মধ্যে ওয়েটিং, ট্যাক্সিওয়েতে ওয়েটিংয়ে কোনটা রয়েছে, দেখেন বন্ধুরা আর যেটি হচ্ছে যে এয়ার আরবিয়া, এয়ার আরবিয়ার একটি ফ্লাইট, ফ্লাইট নাম্বার হচ্ছে এ বি ওয়াই পাঁচশো তেরো। অ্যান্ড এটা যাবে হচ্ছে যে ঢাকা থেকে শারজা। হ্যাঁ, প্রায় দুই ঘন্টার একটা রোড। সে সরি সরি দুই ঘন্টার না, আরও বেশি। এটা হচ্ছে যে আটটা পঞ্চান্ন থেকে এগারোটা পঞ্চান্ন, কিন্তু এটা অনেক লেটেই ফ্লাইটটি যাচ্ছে দেখা যাচ্ছে। সো এই যে যেটা বললাম এয়ার আরবিয়ার একটি ফ্লাইট। তারপরে তার পিছনে রয়েছে বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই, তার পিছনে রয়েছে ইউএস বাংলা। ইয়েস, ইউএস বাংলার একটি ফ্লাইট, যেটি যাবে হচ্ছে ঢাকা থেকে মালে, যেটি যাবে ঢাকা থেকে মালে। এটার মডেল হচ্ছে গিয়ে, অনেকে আমাকে বলেন ভাই আপনি মডেল কীভাবে বলেন বা কী আসে বিষয়, এগুলো এই যে এখানে লেখা থাকে যে এটার ইয়ে হচ্ছে যে বিএস থ্রি থ্রি সেভেন, দেখেন বিএস থ্রি থ্রি সেভেন। আর এটা হচ্ছে যে Boeing seven three seven, Boeing seven three সেভেনের একটি মডেল, যেটা ইউএস বাংলার। সেই ফ্লাইটটি হচ্ছে গিয়ে এখন কিন্তু দেখেন এখনও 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 এয়ার আরবিয়ার ফ্লাইটটি হোল্ড অবস্থা আছে। তার মানে হচ্ছে যে আরও কোনো একটা বিমান, আরও এক কোনো একটি বিমান, ইয়েস, আরও একটি বিমান ল্যান্ডিং করার উদ্দেশ্যে আসতেছে। ইয়েস, এই যে দেখেন সিলেট থেকে, সিলেট থেকে এয়ার স্টার একটি ফ্লাইট আসতেছে। এই কারণে ট্যাক্সিওয়েতে আপনার এই এয়ার আরবিয়া বলেন আর হচ্ছে যে এই যে ইউএস বাংলার বলেন, দুইটাই বিমান হোল্ডে আছে। কিন্তু টার্মিনালে আরেকটি বিমান রেডি হচ্ছে দেখেন, এটা এই একদম বোর্ডিং পয়েন্ট থেকে, বোর্ডিং পয়েন্ট থেকে সৌদি, সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইট এই যে রেডি হচ্ছে ঢাকা থেকে জেদ্দা। এটার মধ্যে মাস্ট বি আমাদের বাংলাদেশের হাজী সাহেবেরা রয়েছেন এই ফ্লাইটটিতে। এখন যেহেতু হজের ফ্লাইট যাচ্ছে প্রচুর পরিমাণ, ইভেন ইভেন আরেকটা ফ্লাইটও আরেকটা ফ্লাইটও বোর্ডিংয়ের মধ্যে রয়েছে। আমরা যদি দেখি।